নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে, তা হলো ডুপ্লিকেট পাটিসাপটা। নামটা শুনতে খুবই অদ্ভুত, কিন্তু আসলে ডুপ্লিকেটই পাটিসাপটা, কিন্তু পাটিসাপটার মতো খেতেই কিন্তু মজাদার। তো আমি এটার জন্য প্রথমে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু লবণ আর একটু চিনি, সামান্য পরিমাণ দিব, বেশি দিব না। তো এগুলোকে শুকনো উপকরণগুলো একটু মিক্স করার পর আমি এখানে একটা কলা নিয়ে নিয়েছি, ওইটাকে হচ্ছে আমি ভালো মতো করে একদম আটার সাথে মিহি করে ফেলবো আর কি, যাতে করে কোনো দলা পাকিয়ে না থাকে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা দিয়েও আমি আবার ভালো করে এটাকে মিক্স করে নিব। তো একদম ঝুরঝুরে, মানে দলা যাতে না পাকে থাকে ওই ধরনের করে আমি এটাকে কিন্তু ঝুরঝুরে করে ফেলবো, মেন কথা হচ্ছে ওইটা। তো দেখতেই পাচ্ছ আমি কীরকম করেছি। তো এটাকে ভালো করে মিক্স করার পর একটু হাতে চাপ দিলে দেখবা কি এটা এরকম একটা দলা দলা হয়ে যাচ্ছে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা ডিম। তো ডিমটা দিয়েও আমি সুন্দর মতো করে আগে এটা একটু ম্যাশ করে নিলাম। তো ডিমটাকেও ভালো মতো করে মিক্স করে নিব, একদম ভালো মতো করে আর কি। তো এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এক কাপ দুধ, একদম আমি গরুর দুধই দিয়েছি, কোনো পাউডার দুধ না। তো আপনারা চাইলে এখানে পাউডার দুধ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এক কাপ দুধ দেওয়ার পর আমি এটাকে মাখিয়ে নিয়েছি ভালো মতো করে। তো আবার দিয়ে দিলাম হচ্ছে পানি, ওই কাপের পরিমাণই পানি দিয়ে দিলাম আবারও এক কাপ পরিমাণের। তো এটাকে ভালো মতো করে মিক্স করা লাগবে। মিক্স মানে একদম এমনভাবে মিক্স করা লাগবে, সামান্য একটু একটু দলা পাকানো থাকলে কোনো প্রবলেম নাই, বাট অতিরিক্ত যাতে দলা না পাকিয়ে যায় ওইটার দিকে একটু খেয়াল রাখতে হবে। তো আমি একটা স্ট্রেনারের সাহায্যে একদম তাড়াতাড়ি করে হচ্ছে ঘুরতেছিলাম আর কি, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। এই ব্যাটারটা তেমন একটা বেশি ঘন হবে না বা তেমন একটা বেশি পাতলাও হবে না, অর্থাৎ মিডিয়ামের মতো। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকমটা হবে আর কি। তো স্ট্রেনারের সাহায্যে তোমাকে তো দেখাইলামই কেমনটা। তারপর দেখলাম যে না আর একটু পানি দেওয়ার দরকার, তো আমি একটু পানি দিয়ে দিলাম। তারপর বুঝলাম যে না আবার একটা চামচ দিয়ে হচ্ছে করা দরকার, তো চামচ দিয়ে আবার ঘুরে থাকলাম। তো Cooking By Mukta মানে হচ্ছে একদম সহজ রেসিপি। তো তোমরা সবাই অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কখনোই ভুলবে না, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে আমি সামান্য তেলও দিয়ে দিয়েছি এবং একটা সুতির কাপড় দিয়ে এটাকে আমি একটু করে চারদিক দিয়ে মুছে দিয়েছি আর কি। তারপরে হচ্ছে আমি এখানের মধ্যে ব্যাটার দিয়ে দিলাম দুই চামচ। দেখতে পাচ্ছ অত একটা ঘন করে নাই বা অত একটা বেশি পাতলাও করে নাই, কিন্তু একদম মিডিয়াম হয়েছে আর কি। ওইভাবে তোমরা বানিয়ে নিবে। তো এটা দেখতেই পাচ্ছ আমি এখানে ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পর এটা যখন হচ্ছে একদম মানে হয়ে যাবে আর কি, সিদ্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছ তুমি তোমরা যে কীরকমটা করেছে আর কি। তো এরকম ফুলে ফুলে উঠবে, যখনই দেখতে পাওয়া যে এরকম ফুলে ফুলে উঠতেছে তখনই দেখতে পাবা এখানের ভিতরে খেজুরের গুড়। মানে এইটার স্বাদ যে কি, মানে কি আর বলবো, মানে অনেক মজা হয় এই খেজুরের গুড় দিয়ে করলে এই ধর এইভাবে। অবশ্যই অবশ্যই একবার বাসায় বানিয়ে ট্রাই করবা, খেয়ে অবশ্যই কমেন্টে বলে যেতে কিন্তু ভুলবা না। তো অবশ্যই অবশ্যই বানিয়ে দেখবা বাসার মধ্যে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এটা জাস্ট একটু একটু করে করলে হয়েছে, কারণ একটু নরম হয় এই ব্যাটারটা। তোলার সময় একটু সাবধান থাকতে হবে, সাবধানের সাহায্যে এটা করা লাগবে। একটু বেশি নাড়াচাড়া করলে কিন্তু এটা ছিঁড়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। তো দেখতেই পাচ্ছ আমারটা কিন্তু অলরেডি একটু ছিঁড়েও গিয়েছে উল্টানোর সময়। তাই আমি তোমাদেরকে সতর্কবার্তা দিয়ে দিলাম যে উল্টানোর সময় অবশ্যই একটু আস্তে ধীরে করতে ট্রাই করবে, না হলে কিন্তু ছিঁড়ে যাবে। এটা যেহেতু অনেক বেশি নরম হয় তো এটা ফ্রিজেও রেখে দিতে পারো বেশ কয়েকদিন, দুই তিন দিন থাকবে এটা। আর এমনিতেও হলেও রাখতে পারো, কোনো প্রবলেম নাই। জাস্ট একটু গরম দিয়ে রাখবা, তাহলে কিন্তু এটা ইজিলি দুই তিন দিন খেতে পারবা আর কি, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক বেশি নরম হয়, তুমি যতদিন রাখো নাই কেন এটা কিন্তু নরমই থেকে যায়। এটা হচ্ছে কি মানে এটার ভালো একটা দিক, যার কারণে এটা অনেক বেশি আমার মজা লাগে। যেহেতু নরম হয় সেহেতু খেয়ে মজা পাওয়া যায়। তো Cooking By Muktaর মধ্যে অলওয়েজ আমি ট্রাই করি একদম ইজি ইজিভাবে রেসিপি দেওয়ার মতো, যাতে করে সবাই সবার বাসার উপকরণ দিয়ে যা বাসার একদম নিত্য প্রয়োজনীয় জিনিস ওইগুলো দিয়ে যাতে করতে পারো মতো। তো আমি আমার জায়গা থেকে ট্রাই করি ওইরকমভাবে দেওয়ার জন্য, অর্থাৎ ঘরোয়া উপকরণে রেসিপি দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমার এই সহজ সহজ রেসিপিগুলো তোমার কাছে একদম তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আমি এভাবে করে প্রতিটি পাটিসাপটা পিঠাই তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। একদম প্রথমবার করতে গেলে একটু তো মিস্টেক হবে, তাই না? তো কোনো কিছু নাই, প্রথমবারে যে ঠিক হয়ে যায় তেমন কোনো কিছু নাই।
তো দেখতেই পাচ্ছ আমি আরেকটি বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আবার অনেকগুলোই দেখাইলাম তোমাদের দিকে যে আমি কীভাবে করতেছি। তো আস্তে আস্তে মানে একদম আলতো হাতে এটাকে করা লাগবে, মেন কথা হচ্ছে ওইটা। তো তোমরা তোমাদের জায়গা থেকে অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে, তোমার রিলেটিভদের কাছে, যাতে করে আমার ইজি ইজি রেসিপিগুলো তাদের কাছেও পৌঁছে এবং তারাও যাতে রান্না করতে উৎসাহ প্রকাশ করে। কারণ অনেকে রান্না করতে খুবই পরিমাণ ভয় পায়, যাতে ওরাও উৎসাহ পায়। তো দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আর এটা এত নরম হয়েছে কি আর বলবো, খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করবা এবং আজ এই পর্যন্ত সবার বেশি ভালো থাকবা।